আসসালামু আলাইকুম, Tamanna's Kitchen-এ সবাইকে স্বাগতম নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি হচ্ছে টক ঝাল টমেটো চপ। ইফতার টেবিলে এরকম একটা চপ থাকলে সবার নজর এটাতেই থাকবে। আলাদা আলাদা করে না বানিয়ে একবারে বানিয়ে নিন লাল টুকটুকে এই টমেটো চপ। আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক। ঝটপট করে রেসিপিটি বানিয়ে নিই। চপ বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি দুটা সিদ্ধ আলু আর দুটা সিদ্ধ ডিম। এইবার একটা গ্রেটারের সাহায্যে আলু আর ডিমগুলোকে গ্রেট করে নিব। আপনাদের হাতের কাছে গ্রেটার না থাকলে হাতের সাহায্যে ভর্তা বানিয়ে নিতে পারেন। এইবার আলু আর ডিমের মধ্যে কিছু মশলা অ্যাড করে নিব। প্রথমেই দিয়ে দিলাম 2 টেবিল চামচ কাঁচামরিচ কুচি আর হাফ চা চামচ চিলি ফ্লেক্স। এইবার দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা। এই টমেটো চপের মধ্যে পেঁয়াজ বেরেস্তা করে দিলেই খেতে বেশি ভালো লাগে। এখন দিয়ে দিব হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ আর দিয়ে দিব কিছুটা ধনেপাতা কুচি। এইবার হাতের সাহায্যে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু আলু আর ডিম গ্রেট করা, তাই এটাকে অতিরিক্ত মেখে ভর্তা করার প্রয়োজন নেই, আলতো হাতে মেখে নিলেই হবে। খুবই সুন্দর এবং মজাদার আলু ডিমের পুরটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। এখন নিয়ে নিচ্ছি 6টা লাল টুকটুকে টমেটো। চপগুলো বানানোর জন্য চেষ্টা করব ছোট সাইজের শক্ত টমেটোগুলো নেওয়ার জন্য। চপগুলো বানানোর জন্য নরম টমেটোগুলো ব্যবহার করলে চপগুলো ভালো হবে না। এখন উপরের অংশটুকু কেটে বাদ দিয়ে দিব। একটা চামচের সাহায্যে ভিতরের বীজ আর রসগুলোকে বের করে নিব। বীজ আর রসগুলোকে ফেলে দিব না। এইগুলোকে তরকারি বা ডালে দিয়ে রান্না করে ফেলতে পারবেন বা টমেটো চাটনিও বানিয়ে নিতে পারেন। কত সহজেই তৈরি হয়ে গেল টমেটো পকেট। এই কাজটি করা একেবারেই ইজি, যে কেউ চেষ্টা করলেই পারবে। আর করতেও বেশি সময় লাগে না। 2-3 মিনিটের মধ্যে টমেটোর পকেটগুলো তৈরি করা হয়ে যায়। এখন টমেটোর ভিতরে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা আলু আর ডিমের পুরটা। টমেটোর ভিতরে ঠেসে ঠেসে ঢুকিয়ে দিতে হবে, যেন ভিতরের কোনো অংশ ফাঁকা না থাকে। আমি সবগুলো টমেটোর ভিতরে আলু আর ডিমের পুরটা ভরে নিয়েছি। এখন চপগুলো ভাজার জন্য একটা বেটার তৈরি করে নিব। এর জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিলাম 1 কাপ বেসন, হাফ কাপ চালের গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এইবার একটা স্ট্রেনারে দিয়ে শুকনো উপকরণগুলোকে ছেলে নিব। শুকনো উপকরণগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নিব। এখন এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে ঠিক একটা ব্যাটার তৈরি করে নেব। পানিটা একবারে মেশাতে যাবেন না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। টমেটো চপ বানানোর জন্য ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। বেগুনি ভাজার জন্য যে ব্যাটার তৈরি করি তেমন ব্যাটার তৈরি করলে টমেটোর গায়ে লাগবে না। টমেটো চপ বানানোর জন্য ঘন একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এই পর্যায়ে বেসনের ব্যাটারটাকে 7-8 মিনিট ধরে ফেটিয়ে নিতে হবে। হাত দিয়ে যদি ব্যাটারটা করতে কষ্ট হয় তাহলে ব্লেন্ডার দিয়েও করে নিতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ বেকিং পাউডার। এখন তৈরি করা ব্যাটার থেকে হাফ কাপ ব্যাটার টমেটোর মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটোগুলোকে বেসনের মধ্যে কোট করে নিচ্ছি। যেহেতু টমেটোর স্কিন খুব বেশি সিল্কি হয়ে থাকে, তাই আমরা যদি টমেটোগুলোকে সরাসরি বেসনে ডিপ করতে যাই তাহলে টমেটোগুলো ভালোভাবে কোট করা হবে না। তাই টমেটোর মধ্যে কিছুটা বেসন লাগিয়ে রেখে দিব 10 মিনিটের মতো। 10 মিনিটের মধ্যে বেসনগুলো খুব ভালোভাবে শুকিয়ে যাবে। এখন টমেটোগুলোকে বেসনের মধ্যে কোট করতে একদমই অসুবিধা হবে না। এইবার সবগুলোকে ভেজে নেওয়ার পালা। চুলায় একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে আসবে, এখন টমেটোগুলোকে বেসনের মধ্যে দিয়ে গরম তেলে ছেড়ে দিব। চুলার হিট মিডিয়ামে রেখে চপগুলোকে লাল লাল করে ভেজে নেব। দেখতেই পারতেছেন টমেটো চপগুলো ভাজা হয়ে গিয়েছে আর দেখতে কতটা লোভনীয় লাগতেছে। আমি একইভাবে সবগুলো চপ ভেজে নিয়েছি। তো তৈরি হয়ে গিয়েছে টক ঝাল চটপটে টমেটোর চপ। চপগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখন আমি চপগুলোকে কেটে দেখাচ্ছি। দেখতে দুর্দান্ত আর স্বাদে অতুলনীয় এমন একটা রেসিপি যদি টেবিলে রাখেন তাহলে সবার নজর এটাতেই থাকবে। কত ধরনেরই তো চপ খেয়েছেন, একবার এই চপটি খেয়ে দেখবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।